নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, ক্ষেত একবারে শুকায় যেতেছে গা। তো আহ
যে লুদ উঠতেছে আর এনে তো কমলি শাক দি
হ্যাঁ, কলমি শাক কিন্তু হইতেছে। তো দাদা ভাই দিদি ভাইরা, আমরা এখন যাইতেছি হলো গিয়া, কই যাইতেছি সীমা আমরা?
লুদ আসতেছে। আবারও সেই জায়গায় মাছ মারতে।
হ্যাঁ, মাছ
আবারও কয়েকটা মাছ দেখছে এদিকে আছে অনিশার বা বাজার থেকে বাজার থেকে আয়া কইতেছে যে কয়েকটা মাছ লয়ে গে, মাছটা যেমন দেখছে আর জল তো শুকায় গেছে গা, মাছও বাসে।
আজকেই বোধ হয় লাস্ট, আজকেই লাস্ট। হুম, আজকের পরে আর পাওয়া যেত না, কারণ আজকেই শুকাইছে।
আর অন্ত জল নাই, সেদিন তো জল আছে। হ্যাঁ, কারণ দেখা ধান খেতে ভিতরে শুকায় গেছে।
হ্যাঁ, শুকায় গেছে, এই যে শুকায় গেছে গা। তো আজকেই লাস্ট, তো যাইতেছি আর কি।
হ্যাঁ,
দাদা ভাই দিদি ভাইরা শুধু মাছ মারবার, তো চলেন একটু ঘুরে আই গিয়া। এদিকে আবার ই করতেছে আর কি, ধান ধান বাগানের মেশিন আইছে। তো এই যে ধান বাগানের মেশিন যে আইছে, এই মেশিনের শব্দ করতেছে আর কি। শব্দ অনেক সময় অনেক কথাই বোঝা যায় না আর কি। দাদা ভাই দিদি ভাইরা একটা খেতেই বাহির হইছে, আমিও ভিডিওটা স্টার্ট করছি। এই যে দেখেন, এই যে গুড়া মাছে কিলবিল কিলবিল করতেছে, জলটা একটু বেশি তো, এই যে এই যে এই যে কিলবিল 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 করতেছে, এই যে এই যে কিলবিল করতেছে। আজকেই হয়তো লাস্ট। তো আমি একটু যদি দাঁড় থেকে দেখানোর চেষ্টা করি আপনারা, এই যে কল্লা বান্ধে পরে মাছ আয় আর কি। এই যে মাছ, এই যে গুড়া মাছ, সব গুড়া মাছ, আস্তে আস্তে গুড়া মাছও যাইতেছে আর কি। এই যে গুড়া মাছ, এই যে এই যে গুড়া মাছ, এই এই যে ছোটো ছোটো মাছ, এই যে এই যে মাছ, মাছের উৎপাত করতেছে। তো সীমা ওইদিকে দাঁড়াইছে, ওই যে দেখুন আমি জালি ফিট করে লিছি, আর অনেক হিসা আরম্ভ করে দিই আর কি, মাছে ঘোরাগাড়ি আরম্ভ করে দিছে। এই যে মাছ, এই যে মাছে কিলবিল করতেছে, এই যে এই যে মাছ, ছোটো ছোটো মাছ। আমি একটু জুম করে আপনারা দেখাই। এই যে দেখেন, এই যে মাছে কিলবিল করা শুরু করে দিতেছে। ছোটো ছোটো মাছ, এই সমস্ত মাছ কিন্তু খাওয়ার স্বাদই আলাদা।
এদিক দিয়ে জল ডাকাচ্ছে নিতেছে আর ঈশার বাপ। জল কমই আর মাছটি গেলে আয়া খালি জমা হইব। খলসে মাছ উঠতেছে একটা, লাফাইতেছে ছোট মাছ। ওই যে মাছটা লাফাইতেছে, জল জলা মাছ। হুম, পেক জল নাই তো বেশি, অন পেক কি উঠবো বেশি।
রোদ উঠছে। আজকে আবার সকাল থেকে ধান কাটা শুরু হয়েছে, যেদিকে ধান পাইকে গেছে গা, এই ধান কাটা শুরু হয়েছে। ধান কাটা মেশিন এসে, মেশিনের শব্দ হয়তো কিছুটা এদিকে আইতাছে। অন কি করলাম, ভিডিও তো করন লাগবই। মেশিন তো ওই দিক দিয়ে চলতেছে আর এদিক দিয়ে কিছু কিছু শব্দ আইতাছে।
দিন করে দিলে মাছটি আয়।
মাছ জমা হইতাছে, দে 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 এদিকে মাছ ফিল ফিল করতেছে, কি সুন্দর মাছ।
দিন করে দিছি মানে জল আইতাছে।
দেখছো মাছ মাছ আইতেছে ডিম দিয়ে বাইরে।
কতটি মাছ পাই
বাসার থেকে বাইরে এলে ফুলা ফান্ডি আমরা সাথে আইবে লেগে পাগল এরি। আন এই যে দেখা যায় ওর খোয়াই হচ্ছে, আমরা পিছন পিছন হ্যাঁ আয়স। এক সাইড দিয়ে শুকনা আছে তো, শুকনা জায়গাতে হ্যাঁ আয়স।
আগের মতো মাছ ধরে দেন।
না না না, তোমার মাছ ধরা লাগবে না, তোমারে তোমারে আদর করতে করতে তুমি বাদর হইতেছো।
না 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 আর না না বল মাছ আছে।
হ্যাঁ বল মাছ আছে, বল মাছ ধরতেছে তোর বাসে।
কই বল মাছ চুরমা।
বাবা এই তো না, শোনা না,
তোমরা আগের মতো বল মাছ ধরো।
তুমি মাছ ধরো না বাবা, তোমার ঠান্ডা লাগছে না অন্ত, তুমি নাও শোনো না, আই এই ভরবা। হুম
সামনে আয়ো, সামনে থেকে মাছ সমানে কিলবিল করছে।
মা ইন্দা না ইন্দা না, এদিক দিয়ে হয়ে যায়, ইন্দা ইন্দা সিধা হয়ে যায়, এদিক দিয়ে এদিক দিয়ে আমার না। ওর কয়াইছে আনার কয় সাথে সাথে ঈশা হয়ে গেছে গা। তারা এক বা এক, তারা দুই ভাই বোন, একজন আর একজনের ছাড়া মনে হয় দুই চোখে পথ দেখে না। হুম এই যে ঈশা আসছে, কালকে সারা রাত কাশছে, তারপরে হ্যাঁ আয়ছে আমরা সাথে। মা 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 তুমি নাই মনে, তুমি তো ওরা ভাই বেড়ে দেবা।
দেখি
মা মা এ তো ওরা না মনে না,
পুটিটা
তুমি সারা ঈশা সারা যাও, তোমার বাবা ধরুক, তাড়াতাড়ি ধরে লাগ তোমরা।
কাছ থেকে দেখা
ওই
কুড়ি যাচ্ছে কতদিন মাছ।
মাছ
বটি বটি আমি দূরে আনতাছি।
ইন্দা নাকি
এই বরকত তুই শর্ট
ঈশার বাপ ধরতেছে, এদিক দিয়ে ঠেলে ঠেলে মাছটি দিতেছে।
ছোট ছোট দীপু এটা ধান খেতে এটা
এদিক কি ফুক রে উপরে দিয়ে ধানের ফুক, ধান ক্ষেতের ফুক এটি।
মা ঘুরে।
হ্যাঁ এই মারছে এটা এক আর কি এনে দেন লাগবো। গোলাভান দুটারে না হচ্ছে দুটা হচ্ছে আর শাসন করতে কম করি না, কিন্তু ওই যে খালি বাড়ি তো আমরা গোলাভান
আমরা এলে তো এদিক দিয়ে নীরব তাই। হ্যাঁ
হ্যাঁ কারণে আয়সে। এই যে এই, তুলবে না রে মা, তুলবে না, তোরাই তুলবে, তোরাই তুলবে, আমরা তুলতাম না। এই একটা মারছে। থাক থাক থাক, বাবা বাবা বাবা, হাতে সাইডো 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 সাইডো।
এই যে মাছটি জালের মধ্যে
এই মাছটা আমি দড়ি।
ওনে না ওনে না ওনে না, উপরে আগে
অনে না অনে না আগে চলো, পরে একবার দল এব।
ওই
এই মাছটি না একবার কর কর করে ভাজা করলে স্বাদ লাগে না।
হুম পেঁয়াজ লাগে আর বেশি।
হুম, কাঁচা মরিচ লাগে, পেঁয়াজ লাগে, ব্যাগটাই বেশি বেশি লাগে। ছোটো মাছে কিন্তু পেঁয়াজ মরিচটা যদি না হয় ঠিক মতো তাহলে কিন্তু খাইতে স্বাদ লাগে না।
এই
কি
এই এটা কতটা জমাইছে রে।
ওই যে এ মাথা জান লাগতো না, আয়েরও রোদ্দুর থেকে যে যে নই যেটি আছে এটি খাইয়া ঘুরে যেতাম না, এ নই মেলাতে আছে আয়েরও।
ছোটবেলা আমি সাথে মারতাম না, আমিও
ছোটবেলা তো বেহে মাছে, ছোটবেলা তো আমিও মাছি।
এই সীমা ইন্দা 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 দেখে যাও কত।
ঈশার বাপে মাঝখানে ধান খেতে ভিতরে যায় দেখে এদিকে মাছ। অন্ত জল শুকায় গেছে, এক কানা খালি জল, জেনে একটু জল আছে এনে গেলে আশ্রয় নিতেছে মাছটি। এই জগ দিয়া বুঝা, উপরের দিকে জগ দিয়ে এর যেটি জমা হয়েছে মাছ।
হুম এই সীমা সীমা দেখে যাও খালি
আই
ইন্দা দেখে যাও ইন্দা। এই তো
এই যে মাছ,
কাছ থেকে একটু দেখাইও তাহলে তোমার। এই তো এই যে এই যে এটি হচ্ছে আপনার এই যে এই যে ফুডি ছোটো ছোটো দাঁড় কিনা, এই যে এই যে দেখছো দেখছো এই যে ব্যাগ জাত মিলে গেছে যে চারটোটা, জলটা শুকায় গেছে তো। এই যে সুট দি বাসায় বাসায়, এই যে এই যে হ্যাঁ হুম এই যে ফুটি মাছ, এই যে ফুটি, দাফিনাটা বড়, দাফিনা মিলকিনা সব আছে। মাছ অল্প হইলে কিন্তু এটা মাছ শান্তি, অত বেশি মাছ মজা লাগে না।
দিয়ে ফাড়া দিলে একেবারে ফা খুব জায়গা।
হুম হুম
আর দেখছো এনে লুটটা দেখছো কত সুন্দর, এন থেকে আমার কালকে একটু লুট নিয়ে দিবা, যে উপরে যে আমরা যে এই জায়গাটা কিন্তু লুটটা দিয়ে গোবর দিলে আর ই দিলে কুচা দিলে না সুন্দর লে লেপ হইব।
হুম হুম
তুমি এন থেকে খালি নিয়ে দিও, যে এই মাটিটা কত সুন্দর দেখছো, এই সাইডে মাটিটা কালকে নিয়ে পাঁচ চারি নিয়ে দিলি
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা বুঝলাম না, না এনে মোটামুটি মেলা দিয়েছি
কালকে সকালে আমি এন থেকে লুট নিয়াম। ভালো।
জল জলা।
আমি ধরবো আমার
না আর আর তো নাই না,
আর না থাকলে আর যাই গিয়া যেটুকু হয়েছে।
মাছ আর ধরবো।
না না মা আর লাগতো না, তোমরা তোমরা রে এমনি আমি না করছি তারপর আয় বসো।
তোরা এমনি খাস, আমি যদি এনে থাকি না আর
ওই যে মাছটা, ওই যে ওই যে ওই যে কতটা মাছ,
না দিদি আমি তো
ওই যে ওই যে ওই যে।
মা মা যা না কারি আমি যা তোমার জামা কাপড় দইলে যে যে কষ্ট হইব আমার, এনে ফে ফে লাগিয়া তাহে জামা কাপড়ে মানা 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 জামাটা বর বসে না
নেই না তো।
এনেই করে না। আর ওর কত ফ্যানটা বড়াই ফেলাইছে, তারা কথা কইলে কথা শুনে না, তারা আইবই, তারা জোর করেই আইব।
কিটা তোমরা মাছ ধরে করে
আমরা তো মাছ ধরি বাবা, দিলা মাছ নিয়ে তো খাইলে খাওয়ান যায়, ফালানি তো আর যায় না। দিলা মাছ একদিন ওই রে চচুরি খাওয়ান যায়, টাটকা মাছ তো সবাই পায় না।
এই যাইস না।
তুমি আবার হ্যাঁ নাকি তোরা ধান খেতে ভিতরে কি তোরা? ও তুমি খালি টুপ টুপ জায়গার মধ্যে দেখতেছ মাছ কন্যা দিলা দিলা আছে।
আরে একটু একটু জল যেন জমে রয়েছে না, এনে মাছ আয়া করবে।
হুম ভাই এই যে গো ইসা তো জামাটার মধ্যে ফিয়াক বলতেছে, তারা দুই ভাই বোনে লাগিয়ে গেছে মাছ ধরবার লেগে।
হয়েছে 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 বাবা, হয়েছে
সাত করে
হয়েছে বাবা, হয়েছে আল্লাহ যথেষ্ট হয়েছে। মানে এল্লা এলে দি
এলএমটি
কারো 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 সীমা, আমি ধুয়ে আনতাছি,
এই যে মাছ এই দইয়া আনলে আরো দেখতে আরো অনেক সুন্দর লাগবে।
কারো ধুয়ে আনতাছি।
জল কই, জল এই তো শুয়ে যেতেছে গা।
এলএমটি
ঈশা কি করিস না মা, আর আমি ধুয়ে আনি।
এলএমটি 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 এলএমটি।
এই যে যে আর আমি যাম গা মানে
আনছে না, আনছে না,
কোথেকে আনবো? রাঙ্গাতে গেছে গা না ইয়ে গাও গেছে গা। এটা কই খাওয়া যায় দি?
এটা এই লীলা দেখি
তুমি যাইবা এখন?
কই ধরতাম দেখি। এই যে মাছ, ঈশা মাছটি তো
এই যে মাছটি।
জল জল আছে মাছটি। এবে না, এবে না সীমা, এবে তুলে লাও,
হুম, এবে তুলতে সময় লাগতো না।
দেখে দেখে বড্ডা বড্ডা তুলে লাও। যেটি করে বেশি কিস কিস আইডি তো আর লন লাগতেছে না, বড্ডা বড্ডা দেখে দেখে লাও।
এনে আমি আগে মাছ একটা বড় মাছ দিছি।
ঈশা তুমি মা বাইরে লইয়া তুমি যাও গা, যাও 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 মা, তোমার শরীরটা ভালো না এমনি, যাও গা যাও গা যাও যাও।
মা যাও গা যাও গা, হাত পারি যাও গা যাও। একটা এখন বাজ্য আছে।
তো সীমা এদিকে মাছটি বাউ করে লইতেছে, এই যে দেখেন মাছটি। বাড়িতে নিয়ে কি করবা?
হুম,
হ্যাঁ আমরা আইতাছি, তোমরা যাও। অল্প হইলেও এই মাছটি কিন্তু খাইতে স্বাদ আছে, বেশি লইছি না কারণ সীমা না হরতাছে, বেশি লইয়া মজা লাগতো না, অল্প অল্প মাছ। এই যে
পরে এটি বাঁচতে বাঁচতে নরম হয়ে যায় গা, পরে একেবারে বত্ত হয়ে যায়।
হুম তো হয়েছে কারাকারির ভিতরে বেশ কত।
তুমি জানলা একটু দয়ে নিও আনতিকা, ওই যে সেদিন একেবারে দোয়া হয়েছিল না।
হ্যাঁ আমি তো এমনি, তুমি বলা আন্ডারি লইয়া যাও সে, যাও গা যাও গা যাও গা,
আমি কইতে যেতে হ্যাঁ,
হিন্দে যাও গা যাও গা হিন্দে, নাহলে তুমি ছাড়া এরা যাইতো না। আস্তে আস্তে দেখো শীত হয়ে পড়বা,
তুমি জালে রেন্দে দয়ে নিও,
আমি তো এনে এমনি, তুমি শীত হয়ে পড়বা দেখে যাইও।
আমি তো খালি ভরবো আমি।
এই যে হ্যাঁ কি ধরে দেহ। তো দাদা ভাই দিদি ভাইরা এই যে দেখুন গুড়া মাছ, কত গুড়া মাছ, এই যে আমি যে গুড়া মাছ, গুড়া মাছের অভাব নাই। এই যে দেখুন মাছে কিল কিল করতেছে সিধা। তো এদিকে সীমা হয়ে পড়ছে মাছ টাছ লইয়া। যাও আর তো দোকা যাও, হ্যাঁ দেখছি দেখছি দেখছি, যাও যাও। হ্যাঁ হ্যাঁ
আজকে যে ওষুধটা বানাইতেছে এটা বুলাটা,
হ্যাঁ আজকে বুলা বলি তো, এটা লাগে অজিত লালে বুলা বানাইতেছে। এটা কার লাগে, তোরা লাগে? হুম আমরা ডাকো।
আমরা এরা একটা একটা হইলি হয়েছে, এরাই তো ই করে,
আরো মানে
হ্যাঁ
তারা দুই ভাই তো।
আরো ওটু বলো
হ্যাঁ আমরা ওর কবেটা
ওর একটু বড় হইলে পরে ওর কত পারবো। ওখান তো আর আমরা দৌড়ের মতো সন্ধ্যাবেলা দৌড়ে বকেটা ওর কত শুরু ওয়ান অজিত তো অনেকে দুই ভাই মিললে ই বুলা লইয়া সন্ধ্যার সময় দৌড়াইব।
পরে কুববে কই কে তো
খেতে দিয়ে আলবো না, আমরা খেতে দিয়ে আলবো না।
তোমরা কে তো একটা কুপা মারি একটা।
হ্যাঁ,
সেই মজা, এত স্বাদ করে।
সেই মা এত স্বাদ কেরে।
এত সাত কি
এদিকে
এটা লেখা বুলা বুলা।
এবারে এই মাংস শৈলে তো মাংস না, একটা তলান কাটিতে যেটা বুইতেটা বানাইছস, হ্যাঁ
হ্যাঁ মাংস দিব তো, ডিমা টামা দিয়া
অস্ত্র দিয়া
অস্ত্র দিবে,
অস্ত্র দিব বলে। হ্যাঁ
সাইডা
পরে বোলা লয়ে যখন ধরবে তখন কিতা কইবে না কিতা কইবে?
এটা
কি কস
বুড়া বুলি
বুড়া রে বুড়া যায় মশা মশা।
বুড়া?
বুলা এলে বুলি যায়, মশা মাছি মুখ পোড়া যায়, বুড়া এলে বুলা যায়।
এটা কি মুখ মুখ মানাইতেছস? এই সর্বনাশী, মুখটা এটা শুরু হয়েছে না?
হ্যাঁ ই করবো, তারপরে তো বানাইতেছে তো, চেষ্টা তো করতেছে।
হ্যাঁ তো সীমা এদিকে দেখতেছে ঈশাও
আমি কোন সময় থেকে বইয়ে রেখি, আমি কিছু বললি হ্যাঁ বইছে একলা একলা বানাইতেছে, তাই আমি কিছু বইয়ে তাই।
মা ডাকে আমি বলি
পরে আবার এটি আবার সকাল সন্ধ্যা সময় কি ধুমা দান লাগবো, ধূপ নাইলে পাতা সরিষা এটি দান লাগবো ইয়ার মধ্যে।
তাম নাই খুলে
কত ধরছি এই মাথার এই মাথাত লাগাত ধরছি তখন তো এটা সময়।
হ্যাঁ মশা মাছি মারা লাগবো, মাইরিয়া পরে ধুমার মধ্যে দান লাগবো।
হ্যাঁ
আজকের দিনে এটি করে আর কি। আর কারো কারো বাসার মধ্যে ই করে আর কি, এটি হুইরিয়া পরে ফিটা করে, শীত ফিটার মতন কইরিয়া পরে খায়, এটি করে হুইরিয়া।
হ্যাঁ
অনেক জায়গায় তো অনেক রকম রীতি আর কি, রীতিনীতি করে আর কি, যে যে ভাই পারে আর কি।
বন দিয়ে কি ভিড়া বানা মা, বন দিয়ে কি ভিড়া বানা মা, আমরা না ভিড়া বানা।
অজিতলাল, মুখটার মধ্যে তো একটা ইয়ে দেওয়ান লাগবো, একটা এটা কিছু দেওয়ান লাগবো নরম মালা দিবে,
মালা দিয়া
মালা দিবে, মালা বানাবে, মালা
মুহ মালা দিবে, ইয়া দে ইয়া মুখটার মধ্যে একটা কামরাঙ্গা এনে দেয়া লাগবো বুঝছস?
কাল সিঁদুর দিয়া
আমরা আমরা আজকে বার্তা
এটা সিঁদুর
শাড়ি বানায়
করে
চারিবার আইবে।
শাড়ি বানাবে তো, কার শাড়ি আনবে? তোর মা শাড়ি আনবে।
হ্যাঁ মার ডালি যাটা নতুন টাঙ্গ তৈছে এটা লই আইস, টাঙ্গেরটা বুঝছ জ্বলবো বালা।
টাঙ্গের ভিতরে নতুন শাড়ি এটা লয়ে
কেনা সিঁদুর দিয়া পারে।
হ্যাঁ কেরাসিন দিবে।
কেরাসিন দিয়ে ঘরে ঘুরবো।
হ্যাঁ হুম মুখটা বান্ধ এদিকে।
আরে আমরা দিয়ে আগে বুঝছো, আগে আমরা দিয়ে আমরা ক্ষেতটা তো বাড়ির সামনে ক্ষেতটা বিশাল বড় আছে।
হুম
পরে এই যে এই সময় বুলা বুলি লইয়া সন্ধ্যার সময় তো উলি দিয়ে তো কত তা আসলে আগুন লাগবে না লাগবে এই চিন্তা করছে না, খালি দৌড়াইছে এই মাথা থেকে এই মাথা দৌড়াইছে। আর যে এটি কুইরা টুইরা কি তো আছে জানো, এই যে কলার ই কাটছে, কলা ডাগা কাটতে হরে মানুষের পিছনে পরে বাইরে।
এটা ইয়ের কুলার মধ্যে বাইরে
পরে ফুটকি দেখা লাগছে যা
হ্যাঁ
এই তো করে না, এই তো করে না, বুঝতাম না।
মনে হইলে আসিতে উড়ে আগে জানো না ভাই, তো বাইরে নেমে দে খালি বড় ছোট নাই, সবাই বাইরে তো কলার ডাঙ্গা দিয়ে
হ্যাঁ তো অজিত রে বাড়ি বাজগা
আমি ওরে বেরিয়াম
ও যে
কারে আমারে বাড়িবে
তারপরে
তোমার ঠাম্মার একটু দিলে তো ঠাম্মা
পার করে দিয়ে আমাকে জুড়ে।
ওর ঘর তোরে দিব।
এটা দিয়া বাড়িটা দিয়া জানি খেতে জানি একটা ফুল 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 না খেতে জানি একটা কয়
কি কয় রে অজিত?
আমি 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 নিজে জানি।
বান্ডা দে ঠিক মতো দে, বান্ডা বুতে রাখা ওরা হয়েছে ঠিক মতো দে।
ফুল ফুল কই যে
এটা তোর সমান্য হয়েছে কিনা এটা দেখ।
সমান নেই, ঠিক সমান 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 হয়েছে,
মাপটা দে, মাপটা দে, মাপটা দে, মাপটা দে। হ্যাঁ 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 এটা ঠিক আছে।
ঠিকই আছে, তার মতনই হয়েছে।
হুম, এর বন্ধু তো।
দে আমার
হ্যাঁ, যেমন লাগল ভাই তেমনই বানাইছে। ইশারা ভাঙবে, ইশারা কষ্ট করে বানাইছে।
না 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 না, থাক থাক, তুই সর। সব দিক দিয়ে আপনার ধান ক্ষেত পাকিয়ে গেছে তো, কত সুন্দর দেখা যাচ্ছে পরিবেশটা দেখেন। চারিদিক দিয়ে ঘুরে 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 আমরা যাচ্ছি এখানে। সব ধান পাকিয়ে গেছে গা, পাকনা ধান তো, পাকনা ধানের ভিতরে আইল দিয়া আমরা আস্তে আস্তে যাইতেছি গা। এ বেড়া তোর বন্ধু বান্ধব তো আইসে দেখছি বেড়া, আমি রিক্সা থাকতে এগারোটা বাজে এই বেলা আমি গেছিলাম তো মোহনগঞ্জ, এবেলা দেখছি তোর বন্ধু বান্ধব আয়া ইন্দাতে লয়ে গেছে। তুই এ বেলা আইতা? হ্যাঁ,
বুলাই বানাইতেছি।
এই সময় তো তুই বলাই মানে তো কইতেছিস এই সময় আইলি তোর সমস্যাটা হইল না, আমরা এলাম লইলে তুই লইলে তোর আমরা কোনো ঝামেলা আছে না। তো আমরা এখন লীলা দিঘির পাড়ে যাইতাছি। তো এটা আগের দিনের জমিদার বাড়ির পুকুর, আমি তো আমার প্রায় ভিডিওতেই কইছি। তো এটা আপনার হ্যাঁ ইন্দা যা, ইন্দা যা, ডাইনে দিয়ে যা। হুম, এটা তুই বেটা ভুলে যাস গা, আমি তো আইনা ইন্দা কতদিন ধরে, এরপরে তো আমার মনে আছে। কি সুন্দর ধানের ছড়া দেখছেন। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আমরা আয় পড়ছি। এই যে তারার দামই এনো এনো দাঁড়ানি যায় একেবারে জলের মধ্যে করে জটলা বাইন্দা রয়েছে, এনো দাঁড়ায় তাহান যায়, এত পরিমাণ দাম এনো। ওই সেই দিক দিয়ে যান লাগবো, হিন্দা হিন্দা।
গোয়াল আছে।
হ্যাঁ বোয়াল আছে এনে, বড় বড় পুরানা মাছ আছে। এনের একটা কইয়ের ওজন আধা কেজির কাছাকাছি, পুরানা কই আছে এনো। কিন্তু এটা এই যে হঠাৎ করে বৃষ্টি বাদল হয় না, বৃষ্টি বাদলের সময় না এই কই তোর উজায় উফরে উঠে আর কি, যার ভাগ্য ভালো আছে তো ভাই খালা খিসখিস হয়ে থাকে কই। তো অজিতলাল যাইতেছে ভিতরে। হ্যাঁ হ্যাঁ কুবাই এলা, শুধু কুবাই তারাস না তে। হ্যাঁ এনেই তো, এনেই তো, এনে তো ওরে ভিতরে দি কাট, ভিতরে যা, ভিতরে যা। ওই এনে তো কাটতে তুইছে খেলা করতে দিতে, এটা কি তা ভাঙ্গে তুইছে না কাটতে তুইছে?
বাইরে
ওই যে ভিতরে দামের মতো এরিছে। হ্যাঁ বড্ড কাট কাট।
আরে বেটা একটু ঘুড়ির মধ্যে কাটন লাগতো না। হুম তো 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 আমি টান দিতেছি, তুই তো আর ভিতরে যাওয়ার দরকার নাই, কোনো সাপ টাপ থাকতে পারে, কিন্তু আইপর। এই যে ভিতরে আপনি দেখছেন, আমি কইছিলাম না, এই যে জলের উপরে কিন্তু আমরা দাঁড়ায় দিছি না, এই যে দামের ভিতরে, এই যে দাম। তো এই যে দেখেন এটার ভিতরে সাপ টাপ কত কিছুই তাই। তো যাই হোক, সামনাটা পরিষ্কার করে আগে নিচে অনেক কারণে আমি আইছি আর কি। এই যে দেখেন কি পরিমাণ জঙ্গল এটার মধ্যে। আগে কিন্তু আগের দিনে কিন্তু আমরা স্বর্ণের ওই যে আরে কাঁসার থাল তুলে না উঠতো। আগের দিনে আমরা হিন্দু সম্প্রদায়ের যারা আছেন তারা এনে নিমন্ত্রণ করতো, পরে আপনার পান প্রসাদ দিয়ে যাইতো আর কি সকাল সন্ধ্যার সময়। পরে আমরা শোনা কথা আর কি, অনেক বছর আগের কথা। তো জিতলালে আরও কাটতাছে, অনেক কিনেছি। তো এন এক থাল, কাঁসার থাল আর কি চুরি করে আলছেন এক আগের দিনের আর কি এক মহিলা। তো এই কাঁসার থাল পরের থেকে এটা উড়া বদ্ধ করে দিছে আর কি।
কিটা চুরি করছি?
তো এই যে অনেকটি হয়েছে তারা, এটি আমি আর আমার বাতিজা মিলে বাড়ির দিকে লয়ে যাই। তো এই যে দেখুন, এই যে বাড়ির থেকে এটার পরিবেশটা দেখেন কিরকম।
না লাগবে না।
না আর লাগতো না, অনেক বড় এরিয়া। এই যে এখানে আবার রাস্তা আছে। তো আমার বাতিজা এটি বান্ধবনের বাগ করতেছে আস্তে আস্তে, সাথে আবার মেইন রোড আর কি। তো মেইন রোড দিয়ে গাড়ি চলাচল করতেছে, শব্দ হইতাছে। বুঝল লই তারলে লইয়া যান, না লই তারলে আমি তাও লইছি অর্ধেক রাস্তা হেন গিয়ে আমার দিয়ে লাইছি, তুই ব্যক্তি নি তার। তো দাদা ভাই দিদি ভাইরা আমরা লইয়া যাইতাছি গে তারা। তো ধান খেতে আলিয়ে দিয়ে আগে যেন আসলাম, ওখানে ঠিক এদিক দিয়ে যাইতাছি গে আর কি। ওই যে আমার বাতি যা ফাঁসে আছে তারে দেওয়া যাইতেছে না, পাতা তো অনেক বেশি। ওই বাবা রে বুঝিত রে, বালা ভাল লাগে রে, ভাল লাগে তো বালাই।
হ্যাঁ।
তো এটা দিয়ে পরে গাছও বানবাম আর কি আস্তে আস্তে। কয়াম হইলে গিয়া গাছ কাটতো না গো কাটতো না, সামনে বছর ফল হইলে তোমার অর্ধেক আমার অর্ধেক, এই কথা কইয়া বান্ধি আমার কি। রাস্তাটা একটু ভিড় করতে আর কি, এই রাস্তাতে আটকে যাওয়াটা খুব কষ্টকর। ধান খেতে আইলে যেহেতু ওই যে ধান সাথে আমি অতটা দেখাইতে পারতাছি না, এক হাতে ক্যামেরা ধরছি আর এক হাতে এটা ধরে রাখছি। এটা সব বার আছে, অনেক বার, রোদ উঠছে প্রচুর পরিমাণে। তো আমরা এটা লই আস্তে আস্তে যাইতেছি গে, বাড়ির কাছে আয়া পড়ছি প্রায়। দাদা ভাই দিদি ভাইরা আয়া পড়লাম লইয়া, এই যে আমার বাতিজা ফাঁসে আছে, লইয়া আয়া পড়ছি। মেলা দিলে হয়েছে, মানে এটি বানবো আমার কি আস্তে আস্তে।
হ্যাঁ দাঁড়া, তোমায় একটু বাজছে।
আমি তো হারিয়ে তো
তিনজনে মিললে কাজে লেগে গেছে আজকে, কাকা বাতি যারা মিললে।
ঈশা গো
আমি জানি।
আমি দিছি না
ইশা ইন্দা ইন্দা
মামা আসো তুমি।
তুই সাইড হ বাবা, ও তো বড়টা তুই পারতে না।
শুনে দেখো না
এটা এটা আমরা চুলাইতেছি আর কি, যে গাছের মধ্যে বান্ধন লাগবে যে,
আমি আমি আমি
তুমি পারতে না। এই যে দেখ আওলা লাগবে হচ্ছে একবারে,
ওই আমি রক্ত করি। এই দেখ গুড়া ছাড়বা গুড়া।
দেখে লাগবো না
আমার তো অত বড় আমি বুঝি বাবা।
তোর বস্তু আনলে কেন দিলে আমি আনছি না বেটা একলা।
হ্যাঁ আমি কাকা গেছি
হ্যাঁ ঠিক আছে, অত এত বলতে ওই লীলা দিকে ফেরাতে লীলা দিকে রেনতে
সেটা কোথেকে আনছো? বাঘের ভিতরে দিয়ে আইসো তেলে?
না না গেছি দাং হেতার ভিতরে
না, ওখান তো বাঘের ভিতর দিয়ে আইসো।
ওয়ান
ও হেন দিয়ে আইসো, ও হেই সিফা দিয়ে আইসো।
ঠিক আছে।
এটা সময় না স্লাও।
গাছ কাটতে লাই গো, কাটতে লাই,
কাটতে দেখো কাটতে না, সামনে বসে বল হলে তোমার দেখ আমার দেখ।
এলা বান্ধে। হ্যাঁ আসালা গাছ কাটতে লাই গো, কাটতে লাই।
কাটতে না গো কাটতে না, সামনে বসে বল হইলে তোমার দেখ আমার দেখ।
এটার মধ্যে তো বেটা হল হইতো না।
হাতে
এরা খালি ডাল হইব।
না তো কয় না বাবা, বলছে তাড়াতাড়ি বান্ধে আলবে বেটা।
পয়সা খালি একটা গিট্টু দিলেই হইব, অত তা লাগতো না, বান দেওয়া নাইছে কথা।
আমিও বানাইছি।
সুপারি গাছ কাটতে লাই গো, কাটতে লাই।
কাটতে না গো কাটতে না, সামনে বসে সুপারি হইলে তোমার দেখ আমার দেখ।
আচ্ছা
তোমার ক্লাস আমার ক্লাস মমসিং আর আবার বিয়ে করব।
বাবা
কাটতে লাই।
কাটতে না গো কাটতে না, সামনে বসে জামালে তোমার দেখ আমার দেখ।
আচ্ছা
আর তোমার ক্লাস আমার ক্লাস
অগলে
চকলেট না
ওগলে ওগলে
মগলেট মগলেট মগ।
একটা বান্ধিলি, একটা বান্ধিলি। সুপারি গাছ কাটতে লাই গো, কাটতে লাই।
কাটতে না গো কাটতে না, সামনে বছর বল হইলে তোমার দেখ আমার দেখ।
সুপারি গাছ ফল হইতো না, কইবে সুপারি সামনে অর্ধেক হইলে তোমার অর্ধেক আমার অর্ধেক, এটা কেমন লাগে? হ্যাঁ খালি বান্ধি হালকা খালি একটা মোস্তান দিয়ে তুই দে তুমি কি। হ্যাঁ সুপারি গাছ কাটতে লাই গো, কাটতে লাই।
কাটতে না গো কাটতে না, সামনে বছর সুপারি হইলে তোমার দেখ আমার দেখ।
এই যে হেন আরেকটা
কত তাদের রীতিনীতি পালন করা লাগে।
সুপারি গাছ কাটতে লাই গো, কাটতে লাই।
কাটতে না গো কাটতে না, সামনে বছর সুপারি হইলে আমার দেখ তোমার
কাডল গাছ
খারাপ।
একটা বান্ধে লোক বেটা।
কাঁঠাল গাছ কাটতে লাই গো, কাটতে লাই।
কাটতে না গো কাটতে না, সামনে বছর কাটলে তোমার দেখা হবে। সুপারি দেখে দেবো দেখো।
এই যে, এই যে, এটা
হুম।
পাতারি শুদ্ধ বান্ধে, পাতারি শুদ্ধ। হ্যাঁ, সুপারি গাছ কাটতে লাই গো, কাটতে লাই।
কাটতে না গো কাটতে না, সামনে বছর সুপারি হইলে আমার দেখতে পাবো।
আচ্ছা আচ্ছা,
কাটো না কাটো না, বাংলাদেশের বল।
হে দাদা বলতে বলতে কি তা কইতেছে।
তাই না? আম গাছ কাটতে লাই গো, কাটতে লাই।
কাটতে না গো কাটতে না, সামনে বছর আম হইলে তোমার দেখা পাবো।
আমরা প্রায় শেষের দিকে আর কি, আমরা গাছ খুব একটা বেশি নাই।
শেষের দিকে একটা এই পিছে দিয়ে একটা জল হয়ে গেছে।
এইদিকে একটা জলপাই গাছ আছে আর এইদিকে আর কি শেষ।
হ্যাঁ
সুপারি গাছ কাটতে লাই গো, কাটতে লাই।
ঠিক আছে, কাটতে না গো কাটতে না, সামনে বছর সুপারি হইলে আমার দেখতে পাবো।
তো এটা হচ্ছে আমরা আদিনাকাল থেকে আর কি আমার একটা রীতি আর কি। তো আমরা বোলাবুলির সময় আমরা মনে করেন যে আমরা এইদিকে এক রীতি, অন্যান্য এক রীতি, এক জায়গায় এক রীতি আছে আর কি।
তুই যাইবে না অজিত তারাটা কইবে না, অজিত তারাটা মধ্যে তুই কইবে না।
আমরা কই
কাটতে লাই
কাটতে না গো কাটতে না, সামনে বছর জল হইলে তোমার দেখা পাবো। ভাইরা ভাই ওগো আগ দেখে
মেহগনি গাছ কাটতে লাই গো, কাটতে লাই।
কাটতে না গো কাটতে না, সামনে বছর লাকড়ি হইলে তোমার দেখা পাবো।
হুম।
সামনে বছর লাকড়ি হইলে
খোলার ডুঙ্গা আনছি, এটার মধ্যে সন্ধ্যার সময় আর কি বাতি দান লাগবো। আজকে তো মাস শেষ, কার্তিক মাসের শেষ, আজকে সংক্রান্তি, কালকে মনে মাস পইলা, কালকে মাস পইলা। আর আজকে এটি দান লাগবো, আছে বুলাবুলি, বুলাবুলির দিন বাতি দান লাগে।
মুসাবাতি দনের লেগে।
হ্যাঁ।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাই, আজকে আর ভিডিও লম্বা করবো না, এমনিতে অনেকটা লম্বা হয়েছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে।